আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আদি লেকপল্লী দুর্গাপূজা, এই যে প্যান্ডেল, সেই প্যান্ডেলের মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি। আমরা এই পুজো হচ্ছে 111 বছরে পা দিয়েছে। এটা একটা বহু পুরনো কলকাতার যে ঐতিহ্যবাহী দুর্গাপুজোগুলো রয়েছে তার মধ্যে এটা একটা অন্যতম দুর্গাপুজো। আমরা সেখান থেকে জেনে নেব দুর্গাপুজো যারা সমস্ত কমিটির যারা সদস্য রয়েছেন সেই সদস্যদের মধ্যে থেকে আমরা এটা জেনে নেওয়ার চেষ্টা করব যে এই দুর্গাপুজোটা ঠিক কবে শুরু হয়েছিল, কখন শুরু হয়েছিল, কিভাবে, আর এই বিবর্তনের ধারায় দুর্গাপুজো আগের দুর্গাপুজোর সঙ্গে এখনকার দুর্গাপুজোর কী পরিবর্তন ঘটেছে এবং এই সময় দাঁড়িয়ে দুর্গাপুজো আজ এবারের দুর্গাপুজোতে কী কী পরিকল্পনা, থিম কি, এই সমস্ত বিষয়টা আমরা জেনে নেব। দুর্গাপুজো কমিটির একজন অন্যতম একজন গুরুত্বপূর্ণ সদস্য গৌতমদার কাছ থেকে আমাদের প্রথম জানার যে গৌতমদা, আমরা যা জেনেছি যে উনি 51 বছর ধরে এই দুর্গাপুজো কমিটির সঙ্গে গৌতমবাবু যুক্ত আছেন। আমরা গৌতমবাবুর কাছে প্রথম বিষয়, আপনি 51 বছর আগেই দুর্গাপুজো কমিটির সঙ্গে যুক্ত হয়েছেন, দীর্ঘদিন ধরে দুর্গাপুজো চলছে, 51 বছর আগের দুর্গাপুজো আজকের দুর্গাপুজোর কী পরিবর্তন আপনি কি দেখছেন?
পরিবর্তন মানে তখন পাড়ার লোকদের ইনভলভমেন্ট অনেক বেশি ছিল, কিন্তু সমাজসেবামূলক কাজ তখনও হতো। মানে পুজোর সময় আমাদের দেখেছি ছোটোবেলায় জামা কাপড়, শাড়ি, ধুতি বিলানো, সবাইকে, সবাই সঙ্গে বসে একসাথে মানে ভোগ খাওয়া, 4 দিন ধরে অঞ্জলি দেওয়া, পুজো করা, সেগুলো সব এখনও কন্টিনিউয়াস চলছে। এখন যেটা পাল্টে যাচ্ছে, এখনও ইনভলভমেন্ট লোকের অনেক কমে যাচ্ছে, তাদের নানা রকম মানে লোক এখান থেকে চলে যাচ্ছে, বাড়ি অন্যরকম হয়ে যাচ্ছে, ফ্ল্যাট বাড়ি হয়ে যাচ্ছে, অন্য লোক আসছে, তাদের সাথে অতটা তারা ক্লাবের সাথে একাত্ম হতে পারছেন না, আস্তে আস্তে সংখ্যায় কমছে। এটা একটা পরিবর্তন দেখা যাচ্ছে। এছাড়া যা ট্র্যাডিশনালি যেগুলো হয়ে আসছিল সেগুলো এখনও চলছে।
আমি আরেকটু মানে খুব ইন্টারেস্টিং বিষয়, আপনাদের এই দুর্গাপুজো স্বাধীনতার আগে, ভারতবর্ষ স্বাধীনতার আগে 111 বছরের পুরনো পুজো, স্বাধীনতার আগে সেই পুজোর সেই দিনগুলোর কথা কি আপনারা কোথাও কখনো শুনেছেন? মানে আপনারা যদি
আমার বাড়িতে মোটামুটি 3-4 জেনারেশন ধরে ক্লাবের সাথে জড়িত, তাদের কাছ থেকে সব শুনেছি যে ধরুন রায়টের সময় এক বছর পুজো বন্ধও ছিল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই যে ঠাকুর আনতে যাবে গাড়ি করে যেতে গেছে, সে বছর মানে গুলি টুলি চলছে, এরকম অবস্থায় গিয়ে এনেছে, তারপরের বছর পুজো বন্ধও রাখতে হয়েছিল।
মানে এটা কি 46-এর দাঙ্গার কথা বলছেন?
46-এর দাঙ্গা, হ্যাঁ, তারপরে 47-এ স্বাধীনতার আগে 45-এও মন্বন্তরের সময় তার প্রভাব পড়েছে পুজোতে।
আচ্ছা, প্রভাব পড়েছে।
হ্যাঁ, এবং রায়টের সময় আমাদের এখানে অ্যাকচুয়ালি মুসলিমদের প্রপার্টি ছিল, তাদের বাড়িতে অ্যাটাক হয়েছে, কারণ ক্লাবের লোকরাই তাদেরকে বাঁচিয়েছে, তাকে ঘরে লুকিয়ে রেখেছে, তাকে শেল্টার দিয়েছে।
আচ্ছা
তারপরে সে ফিরে এসে আবার এই বাড়িটাকেই ভোগ করেছে, বেঁচেছে, এখন কমপ্লেক্স হয়ে গেছে বড়।
আচ্ছা, যখন 111 বছর আগে পুজো শুরু হয়েছিল তখন কলকাতায় দুর্গাপুজোর চেহারাটা ঠিক কেমন ছিল?
আমরা যা গল্প শুনেছি এই অঞ্চলটা লেক ফেক তো তখন হয়নি, রবীন্দ্র সরোবর লেক হয়নি, ওই রাস্তাটা কেটে লেকটা কেটে রাসবিহারী তৈরি হচ্ছে, রাসবিহারী তৈরি হয়নি, হাজরা মোড়, হাজরা রোডটা তৈরি হচ্ছে, এটা কেটে এই অবধি লাস্ট ছিল, সাধারণও ছিল না, সাধারণ মোড় অবধি শেষ, এখানে কলকাতা শেষ।
এখানে কলকাতা শেষ, তারপরে জঙ্গল।
তো সেখানে তারপরে জঙ্গল, এবং এটা শুরু করেছিলেন চারুচন্দ্র, চ্যাটার্জি, চারুচন্দ্র কলেজে যে উনি অ্যাকচুয়ালি বাঙুরদের তো পুরো প্রপার্টি ছিল, বাঙুরদের উনি ছিলেন ম্যানেজার, এবং উনি যাদের নামে হাসপাতাল, যাদের নামে বাজার, যাদের নামে সমস্ত যাদের।
চারুচন্দ্র কলেজ, মানে যাদের নামে হাসপাতাল,
এবার উনি যেহেতু ম্যানেজার ছিলেন, ওনার বাড়ি ছিল এখানে, যেটা এখন কলেজ, উনি ওটা চারুচন্দ্র কলেজ, উনি ওটা দান করেছেন, পরে কলেজ করেছেন, উনি চলে গেছেন, কিন্তু তখন ওখানে থাকতেন উনি।
চারুচন্দ্র কলেজ
এবার ওনার উদ্যোগেই ওনার বাড়িতেই প্রথম পুজোর শুরু, যেটা আমরা গল্প শুনেছি, ওনার ছেলের কাছ থেকে শুনেছি, আর পাড়ার আমাদের পূর্বতন বাবাদের কাছ থেকে, তাদের বাবাদের কাছ থেকে শুনেছি। উনি বাড়িতে আরম্ভ করলেন, তারপরে এখানে কিছু লোক ছিল, এখানে বেশিরভাগ ডোবা পুকুর ছিল, ধোপাড়া জামা কাপড় ধোয়ার কাজ করতো, দু চার ঘর করে সিআইটি থেকে একটা প্লট তৈরি করছে, দু চার পাঁচজন এসছে। ওনার বাড়িতে প্রথমে হলো 1 বছর, 2 বছর, 3 বছর, তারপরে একটু একটু করে লোক বাড়ছে। তখন উনি বললেন তাহলে আমার বাড়িতে আর কেন করো, বাইরেই করো, আমরা সবাই মিলে এটাকে কন্ট্রিবিউট করবো। সেই পুরনো বইটাইও আমরা জোগাড় করেছি, যেহেতু আমরা 100 বছর করতে হয়েছে, 75 বছর আমরা করেছি, 60 বছর আমরা করেছি। তখন এই প্রশ্নটা আসে, আপনাদের এত বছর প্রমাণ কি?
প্রমাণ।
যে পুরনো বই তখনকার দিনে সুভেনিরের মধ্যে চাঁদার হিসাব বেরোতো, 1 টাকা, 1 আনা, 2 আনা, 1 টাকাতে বিরাট চাঁদা ছিল। সেই সব কাগজপত্র আমাদের রাখা ছিল দাদাদের কাছ থেকে, সেগুলো পেয়েছিলাম। সেগুলো দেখিয়ে আমরা প্রমাণ করেছি যে হ্যাঁ, সুব্রত মেয়র, উনি তখন ওনাকে আমরা চেয়ারম্যান করেছিলাম 100 বছরের। উনি প্রথমে রাজি হচ্ছিলেন না, আর তোমাদের এত বছর কেউ কাগজপত্র দেখাও, তা ওনাকে বুঝিয়ে কাগজপত্র সব দেখিয়ে উনি কনভিন্সড হয়ে উনি চেয়ারম্যান হলেন আমাদের 100 বছর এখানে।
আচ্ছা, এই যে 100 বছর, 111 বছর এই দুর্গাপুজো, এবারের দুর্গাপুজোয় আপনারা থিম কি করছেন?
আমাদের এবার থিম হচ্ছে মায়ের বাড়ি বসত বাটি।
আচ্ছা
মার বাড়ি তৈরি হচ্ছে, রাজবেশে মা থাকবে, রাজার বাড়ির মতো বাড়ি তৈরি করছে। অন্দরের অন্দরে, মানে আমাদের ঘরের ভেতরে মা আছে, আমাদের মনের অন্দরেও মা আছে। বাইরে অন্দরে গিয়ে মাকে আমরা প্রণাম করছি, তাকে পুজো করছি।
আচ্ছা, এই যে পুজো, এই 4টে দিন পুজোর, মূলত 4 দিন, তার আগে থেকে এখন দুর্গাপুজো তো প্রথমা থেকেই শুরু হয়ে যায়, আগে এই ট্র্যাডিশন ছিল না, ষষ্ঠী সপ্তমী অষ্টমী, এই যে মূল 4 দিন, সেই 4 দিন আপনারা এই দুর্গাপুজোকে কেন্দ্র করে আপনারা ঠিক কীভাবে দুর্গাপুজোটা করেন?
আমাদের মেনলি থাকে পুজোর নিয়ে উৎসাহ, মানে পুজোতে অঞ্জলি, প্রত্যেক দিনই ভোগ, প্রত্যেক দিনই পাড়ার লোকরা একসঙ্গে বসে খাওয়া দাওয়া করবে প্রত্যেক দিন।
আচ্ছা, এটা প্রত্যেক দিন,
এবং
এমনি পাড়ার বাইরের লোকজন যদি এসে
হ্যাঁ, সে কোনো অসুবিধা নেই, বাড়ির লোক এসে সেখানে হবে। এবং অষ্টমীর দিন মেনলি থাকে কি, পাড়ার বাইরে ভেতরে বাইরে সবার জন্য আছে। আর সপ্তমী থেকে পাড়ার লোক যারা পুজো টুজো করছে পাড়ার ভেতরে সবসময় ক্লাবে যে আসে তাদের জন্য যাতে বাড়িতে গিয়ে রান্নাবান্না না করতে পারবো, কারণ হাজব্যান্ড ওয়াইফ সবাই মিলেই এসে গেছে, তো রান্না করার কিছু ব্যবস্থা নেই, সব করা থাকে, খাওয়া দাওয়া করছে। সন্ধ্যাবেলা আমাদের এখানে বসার জায়গা থাকে, সেখানে সবাই মিলে এসে বসছি, গল্প গুজব হচ্ছে, খাওয়া দাওয়া চলছে, কেনাকাটি করে খাবার নিয়ে আসছে, সেখানে এক সবাই মিলে ভাগ করে খাচ্ছি। তারপরে মেন আকর্ষণ হচ্ছে অষ্টমীর অঞ্জলি, অঞ্জলির সময় প্রসাদ, তারপরে পুজো, সন্ধি পুজো খুব ইম্পর্টেন্ট, সেখানে সবাই হাজির থাকা, সবাই যাতে দেখতে পায়। তারপরে ভোগ বিতরণ, সবাই যাতে বাড়িতে ভোগ পায়, এগুলো হয়ে গেল। তারপরে নবমীর দিনকে আমাদের মেন থাকে যে ধুনুচি ধুনুচি নৃত্য, মানে পাড়ার ছেলে মেয়েরা সবাই, খালি ছেলেরা না মেয়েরা সবাই, একটা দেখার মতো দৃশ্য হয়। তারপরে আমাদের ভাসান, ভাসানে আমাদের তো এমনি কোনো ব্যান্ড ফ্যান্ড বাজানো এসব কিছু ব্যাপার নেই, পাড়ার মধ্যেই ঘোরা হয়, কিন্তু পাড়ার যত ছেলে মেয়েরা সবাই মিলে
ওই প্রসেশন।
পরিক্রমা, প্রদর্শনটা খুব ইম্পর্টেন্ট। প্রদর্শন সবাই মিলে ঘুরছি, পাড়ার মধ্যে ঘুরে এসে তারপরে ভাসান হয়ে গেল।
ঠাকুর প্রতিমা কোথা থেকে আসে? মায়ের
প্রতিমা আসে যে আমাদের 2006 সাল থেকে থিম করতে হয়েছে, আগে অবধি তো আমাদের ট্র্যাডিশন ছিল থিম আর্টিস্ট যে সে ঠাকুর ঠিক করে, এবারে আমরা আনছি বাসধ্বনি থেকে, কোনো জায়গা নেই।
মানে নির্দিষ্ট কোনো জায়গা নয়,
মধুসূদন পাল উনি পছন্দ করেন, উনি কী থিম করবেন, তার সঙ্গে ঠাকুর কোথায় হবে। গতবার যেটা কুমারটুলি থেকে নিয়ে এসেছিলো, এবারে ওইখান থেকে আনছে, ওর সঙ্গে সাজুজ্য কীভাবে করতে চাইছে।
সাজুজ্য রেখে আসে।
এবারে ঠাকুরটা করেছে যেটা উপর নিচে লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ এরকমভাবে সাজিয়েছে। ওনার ওই জায়গাটা পছন্দ হচ্ছে, ও এটা ভালো করবে, ওখান থেকে করেছে।
আচ্ছা, আমরা শেষ যেটা আপনার কাছে জানতে চাই, মানে আপনাকে যেটা বলবো যে মায়ের আবির্ভাব হচ্ছে, মা আসছেন, আগমনী, মায়ের এই আগমনকে সামনে রেখে পশ্চিম বাংলার আপনাদের এত পুরনো দিনের ক্লাব, এই ঐতিহ্যবাহী ক্লাবের পক্ষ থেকে আপনি গোটা পশ্চিমবাংলার মানুষকে কি বার্তা দেবেন?
বার্তা হচ্ছে মা আমাদের শক্তি দিক, আমাদের সামনে যা দুর্যোগ আসছে, যা যেভাবে অর্থনৈতিক থেকে আরম্ভ করে সামাজিক যে অবক্ষয় চলছে, তার বিরুদ্ধে আমাদেরকে একজোট হওয়ার বার্তা দিক, যাতে আমরা সবাই মিলে এটাকে লড়াই করে এটাকে ঠেকাতে পারি।
আমরা শুনে নিলাম যে এখানের এই ঐতিহ্যশালী 101 বছরের যে 111 বছরের যে দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর থেকে যে বার্তা দেওয়া হলো যে আমাদের সকলকে শক্তি দিক, সকলকে ঐক্যবদ্ধ করুক এবং একটা সমৃদ্ধশালী আমাদের দেশ, আমাদের রাজ্য যাতে সমৃদ্ধশালী হিসাবে গড়ে ওঠে সেই বার্তা দিলেন। এবং আমি গোটা পশ্চিমবাংলার মানুষের কাছে বলবো, কলকাতার যে সমস্ত ঐতিহ্যশালী দুর্গাপুজো রয়েছে তার মধ্যে অন্যতম এই কেন এটার নাম কি, লেক আদি লেক পল্লী। কলকাতার যে সমস্ত ঐতিহ্যশালী দুর্গাপুজো কমিটিগুলোর পূজা কমিটি রয়েছে তার মধ্যে আদি লেকপল্লীর এই দুর্গাপুজোতে আপনারা অবশ্যই আসবেন, সকলে মিলে আসবেন, সপরিবারে আসবেন এবং এই দুর্গাপুজো যে ঐতিহ্য, তার যে ঐতিহ্য বহন করছে সেই ঐতিহ্য দেখার জন্য গোটা পশ্চিমবাংলার মানুষ অবশ্যই আসবেন। আর নজর রাখবেন EVM নিউজের পর্দায়, EVM news আপনার কথা বলে।